নমস্কার সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে এখানে মুম্বাই থেকে ভিডিওটা শুরু করছি। আমাদের ফ্ল্যাটে আমরা চলে এসেছি। তো এখন থেকে এখানকার ভিডিও আপনারা দেখতে পাবেন। তার আগে জানাই বড়দের প্রণাম, অসংখ্য ছোটদের ভালোবাসা। অনেক দিন পরে আমাদের এখান থেকে ভিডিও আবার শুরু করছি। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। তো এটা সামনে ফ্ল্যাট, এই দেখুন সামনে ফ্ল্যাট। যাক, এখন বাজে দশটা, দশটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। সবাই সঙ্গে থাকুন। খুব বাইরে রোদ কিন্তু। এখানে শরবত করছি, যেহেতু গরম তার জন্য লেবু শরবত করছি। এই দেখুন নাস্তা এসছে, পিউ কিন্তু ভিডিও করেছে নাস্তার ভিডিও। তো দেখুন এখানে কিন্তু এবার রান্না বান্না হবে, পটলের দলমা, সব কিছু পটলের একদম জোগাড় হচ্ছে। এর ভিতর থেকে কত সুন্দর পুর বার করে রাখা হয়েছে, অনেকে কিন্তু এটা জানেন কেমন হবে। আর এখানে আজকে ডিম দিয়ে হবে, আজকে চিংড়ি মাছ নেই তাই। তো যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি আমি। এখানে পাশে কিন্তু মাছ বাইরে বার করে রেখে দিয়েছি, বরফ হয়ে গেছে, ফ্রিজ থেকে বাইরে বার করে রেখেছি। আর এখানে চলে এসেছি রান্না বান্না। এইটা কিন্তু ঝোল হবে, তো এর সেইভাবে ভেজে নেওয়া হয়েছে। এরপরে কিন্তু ঝোলের মশলা রেডি হচ্ছে। দেখুন এই যে ঝোলের মশলা রেডি। তো চলে আসুন বন্ধুরা, যারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। তো তারপরে একদম বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন বাসন কটা আছে মাঝামাঝি করে রেখে দেবো। পায়ের জন্য একদমই হাঁটাহাঁটি করতেই পারছি না, এত পায়ের অসুবিধে হচ্ছে আমি হাঁটাহাঁটি করতে পারছি না। এখন কদিন ধরে একটু জলটা তবুও দিচ্ছে, পরিষ্কার জলও আসছে আর ভালো এসছে জল। তো যাই হোক, যেমন হোক করে অল্প অল্প করে জলটাকে শর্ট করে রাখতে হবে, কেননা বাইরে বৃষ্টির উপরে জলের যত সব প্রবলেম। আজকে কেমন মেঘলা মেঘলা, হালকা বাইরে কিন্তু মেঘলা। জামা কাপড়ও শুকনো করতে দিয়ে দিয়েছি। এখন সব কটা বাসন ধুয়ে গুছিয়ে ভালো করে আসবো। আর বাকি রান্নাঘর কিন্তু পরিষ্কার হয়ে গেছে, সঙ্গে থাকুন।
এখানে দই শরবত বানাচ্ছি, খাওয়ার পরেই দই শরবত বানাচ্ছি। আমার একটু দই শরবত খেতে বেশ ভালো লাগে। আর বোম্বেতে তো প্রচণ্ড গরম এখন, কিন্তু পিউ কিন্তু খেতে ভালোবাসে না। আমরা বাজারের দিকে চলে এসেছি, ডাক্তার কাছে গিয়েছিলাম, ডাক্তার থেকে হয়ে বাজারের দিকে চলে এসেছি। যেহেতু কালকে কিন্তু জামাই ষষ্ঠী আছে, তাই মা কিন্তু বলেছিলেন যে জামাই ষষ্ঠীর জন্য যা যা আনার কথা। কিছুদিন আগেই তো আমরা চলে এসেছি দেশ থেকে, কিছু করার নেই বন্ধুরা। ফলগুলো দেখেছেন কতটা তাজা তাজা ফল, সব রকমের ফল কিন্তু আমাদের এখানে খুব তাজা একদম, দেখেই মনে হবে সব কিছু যেন নিয়ে নিতে। তো যাই হোক, এদিকে যাচ্ছিলাম আমরা সবজি আনবো বলে, আর আম ওইসব নেওয়ার ছিল। বাকি মাছ মাংস সেগুলো তো কালকে নেব, মানে সানডেতে নেব। যাই হোক, এদিকে চলে এসেছি। তো এখন দেখুন মুম্বাইতে এসে কিন্তু এই প্রথম ভিডিও দেওয়া শুরু করছি। যেখানে থাকতে হবে সেখানকার মতন চলতে হবে, তাই না বন্ধুরা? যাই হোক, মা বাবাকে ছেড়ে আসার পরে কিন্তু সেইভাবে কাজকর্ম করতে তো মন চাইছে না। দ্বিতীয় কথা হচ্ছে আমার শরীরটা ভালো নেই, তো তার জন্য কিন্তু কিছুই ভালো লাগছে না। তবুও সংসার মানেই তো আমাদেরকে করতে হবে। এখানে আমরা আখের জুস খাচ্ছিলাম, আর মেয়েদের জন্যও কিন্তু নিয়ে এসেছি।
এই যে শিমলা মির্চি, এটা কিন্তু দেশে প্রচুর দাম, আর আমাদের এখানে কিন্তু এটা সস্তা, মানে কম দাম। দেশে কিন্তু অনেক দাম। আর কাঁচা কুমড়ো, এখানে আদা আধা কিলো আদা, টমেটো এক কিলো, কলমি শাক, লাউ, এই দেখুন লম্বা লাউ, লম্বা লাউ, কাঁচা আম। এই আমটা কিন্তু কাঁচা খাওয়ার জন্য এনেছি। আর এখানে পাকা আম আছে দেড় কিলো, আনার আছে আধা কিলো। এক কিলো আমি আনতে না বললাম, যেহেতু আলাদাও আছে, মানে আম খাওয়াবে, আনারকে খাবে না। আর এখানে আছে আড়াইশো কাঁচা লঙ্কা। বাকি সবজিও ঘরে পটল আছে, ভেন্ডি আছে। তো কাঁচা কুমড়োটা আনতে বললাম, কালকে রান্না করা হবে।
এই যে তো এই এই বাজারে এসেছে। আর ওই পাইপ দরকার ছিল, নলের পাইপ খারাপ হয়ে গেছে, খারাপ হয়নি মানে একটু ফেটে গেছে, তো জল লিকেজ হচ্ছে। কলমি শাক দেখুন, কলমি শাক। চলুন এগুলো গুছিয়ে আবার রেখে দিই সব।
তো বন্ধুরা এখানেই ভিডিওটা লাস্ট করে দিই, অনেক রাত হয়ে গেছে আর প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম মেয়েরা দেখছে, কার্টুন দেখছে। গরম, প্রচণ্ড পরিমাণের গরম, এত গরম মানে বলা যাবে না। যাই হোক, তো এখন তো বর্তমান সব কিছু কাজ হয়ে গেছে, ওষুধ খাবো, ওষুধ বাকি আছে। আর মেয়েরা ভিতরে গেছে, ছোটো মেয়ে কিন্তু গিয়ে এসি চালু করে দিয়েছে। আর সত্যি কথা প্রচণ্ড গরম, দেখেছেন মুখের ফেস দেখেছেন, এত পরিমাণ গরম পড়ে গেছে। আর সবজি সব কিছু গুছিয়ে গাছে রেখে সব কিছু হয়ে গেছে। তো চলুন এখন কিন্তু ছোটো মেয়ে আম খাবে বলছে, আনারটা এতটা পছন্দ করে না, কিন্তু আম খেতে খুবই ভালোবাসে। তো আম কেটে দিই আর আমি ওষুধ খাবো। সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই ভালো থাকবেন। আজকের জন্য এখানেই লাস্ট করে দিই। শুভরাত্রি।